มีความหมายมันเป็นเรื่องเป็นหรือเรื่องตาย We are still fighting. We need every point to win.
เราไม่มีทางเลือกนอกจากใส่เต็มทุกอย่างที่มี
Two wings at the edge of the storm. One fighting to survive, one soaring to reignite its flame.
We have come too far to be eliminated here.
No time to think, only fight.
เราจะทะยานขึ้นฟ้าตอนนี้หรือเราจะไม่ได้บินเลย
তবে বাংলা so full man powerful roster নিয়ে যদি ম্যান পাওয়ারফুল রোস্টার নিয়ে যদি আসলে মিড গেম পর্যন্ত মিড গেম পর্যন্ত স্টেবিলিটি ব্যালেন্স ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারটা কিন্তু তাদেরকে হেল্প করবে একটা লম্বা সময় পর্যন্ত এবং শেষ পর্যন্ত তাদেরকে কিন্তু বুইয়া এনে দিতেও সাহায্য করতে পারে।
Yeah, point to survive. Need to achieve more than two four five total points. Must secure at least seventy-five plus point per day. It was divine ভাষ্য মতে eighty plus point today for comfort and uh, one bad round is equal to Z Z. Wow, এটা কি ওর কোড ছিল মেবি?
মেবি হতে পারে। আহ, তবে ইয়েস, তারাও কিন্তু, এবং এই যে দেখুন রাশিয়ার সাইড থেকে ডিভাইন তাদের সাইড থেকে যে আসলে আহ, এই যে স্টেটমেন্ট গুলো, তারা কিন্তু সত্যি খুব প্রপার এই মুহূর্তে আসলে তাদের কাউন্টিং গুলো করে এসেছে যে কতগুলো করে পয়েন্ট তাদের প্রয়োজন হবে। তো সেই পয়েন্টের মিশনে খেলা এবং অপেক্ষা করতে হয়েছে শেষ ম্যাচ পর্যন্ত সেই চ্যাম্পিয়ন টাইটেল অ্যাচিভ করতে। তো তাদের মধ্যে আসলে পটেনশিয়ালিটি রয়েছে, তারা জানেন তারা কি করবেন। সো আজকের দিনটা এক্সিকিউট করার ডে, আজকের দিনটা গেমে দেখানোর দিন।
Yeah. আমি অনেক বেশি প্রত্যাশী আসিদের জন্য। আজকে আমি আর মন থেকে চাচ্ছি আসিরা যাতে অ্যাটলিস্ট একটা ভালো পয়েন্ট লুফে নিতে সক্ষম হয় এবং যেহেতু তাদের আর একটা ডে চান্স রয়েছে, যদি আজকে প্রপার কয়েকটা রাউন্ড সিক্সটি আপ যদি আজকের দিনে লুফে নিতে সক্ষম হয়, তাহলে নেক্সট ডেতে যদি ওইরকম একটা বেটার পারফরমেন্স কন্টিনিউ রাখতে পারে, আমরা I guess আর থেকে কোয়ালিফাইং টিম হিসেবে দেখতে পারি টপ টুয়েলভ এর মধ্যে। বাট আর আজকের জন্য খুবই, আজকের দিনে যদি তারা কোয়ালিফাই করতে চাই, মেবি এইটটি প্লাস পয়েন্ট বা হান্ড্রেড প্লাস পয়েন্ট তাদের আজকের দিনেই দরকার, নাকি বলো?
এক্স্যাক্টলি এইটি টু হান্ড্রেড স্কোরটা কিন্তু তাদের জন্য বেশি প্রয়োজন হবে এবং তাতে করেও দেখুন আহ, সেই হিসেব বিবেচনায় যদি এমন স্কোরও হয় তাদের ইলিউশনিস্ট ভাই, তবেও কিন্তু প্রবলেম রয়েছে।
হুম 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 হুম
শুধু যে আসলে এই এইটি টু হান্ড্রেড স্কোর নিয়ে তাদেরকে সেফ সাইডে থাকতে দেখবো ব্যাপারটি তেমন নয়।
সেটাই। ইয়া।
সোলারা স্টার্ট হবে, তবে বাকি দলদেরকেও কিন্তু আসলে থামিয়ে রাখতে হবে, দমিয়ে রাখতে হবে। বটমে যারা রয়েছে তারা যদি আবার ভালো কমপ্লিট করে ফেলে ভালো, তবে কিন্তু পিছিয়ে যেতে হবে।
হুম।
গাইস, ইকুয়েশনটা রেড হকের জন্য অনেক বেশি টাফ, মিনস অনেক বেশি টাফ। শুধুমাত্র এখন স্কুপ রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি আরসি স্কুপ স্টিল রয়েছে, যেহেতু দুটো দিন আরসি পাবে, আরো কালকে দিনটাও আরসিরা পাবে। যদি পারফরমেন্স দিতে সক্ষম হয়, ষাট পয়েন্ট লুফে নিতে পারে আজকের এই দিনে, বুঝতে পারবো আমরা। So landing wise side
Safe landing choose করে ফেলেছে ডেল্টা আইলে। আজকে দেখা যাচ্ছে রেড হক্সদেরকে বিগত দিনগুলোতে যেমন পজিশনে ল্যান্ডিং করতে দেখা যায়, আজকে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। আজকে হয়তো খুবই মারকুটে মনোভাব, কারো টিমের উপরে ইন্টেনশনাল কোনো ক্ল্যাশ এঙ্গেজমেন্টের দিকে তারা ফোকাস করছেন। এটা এটা আমি বলবো যে আসলে একটা স্পোর্টস টিম বা একটা টিম আসলে এরকম ভাবে খেলাটা ভেরি ন্যাচারাল, কারণ last day, last pressure, do or die, qualify করতে হলে বড় স্কোর দরকার। সো সেই হিসেব বিবেচনায় ইলুশনিস্ট ভাই, আমার মনে হয় যে কোনো intentional clash, it's good for them যাদের দরকার বেশি অ্যামাউন্ট অফ পয়েন্ট। আর আর কিউ আজকে দিনটা খুবই একটা সেফ পজিশন পেয়েছে, লুট কমপ্লিট করছেন, টিমের অন্যান্য প্লেয়াররাও কিন্তু একদমই স্বাচ্ছন্দ্যে খেলতে দেখা যাচ্ছে। কোনো টিম এখন পর্যন্ত খুব একটা ক্ল্যাশ এঙ্গেজ হয়নি, যদিও বা দুটো প্লেয়ারকে এই মুহূর্তে লবি ছাড়া হতে দেখা গিয়েছে। ফুল টিম এখন পর্যন্ত বারোটি দলই সার্ভাইভ করছে।
ইয়া স্টার্টিং এ হয়তো পির কাছে আরসির একজন প্লেয়ার হয়তো বা নকডাউন হয়েছিল, নামটা ঠিকঠাক ভাবে দেখতে সক্ষম হয়নি আমি, বাট ফিল তো করেছি যে আরসিরা এখন প্রেসারে রয়েছে, পেন প্লেয়ার রিভাইভ দেওয়া লাগবে তাদের। আরসি
সামনে থেকে দৌড়ে চলে গেল, একদমই আর কাটিয়ে চলে গেল। যাদের ড্যামেজ আসলে মাত্র ভয় পাওয়া যাবে না, বেশ কিছু ফিয়ারলেস মুভ রেড হকদেরকে এগিয়ে নিয়ে যাবে এক অনন্য মাত্রায়।
আমাদের Bluetooth খুলে কেটে।
হেই, যদি আমরা বিডি লবি যে ডোমিনেশন আর এস কে সাইড থেকে দেখাচ্ছিলাম, এফ এফ বিসির কথা বলো, এফ এফ ডাব্লিউ এস বাংলাদেশের কথা বলো, সেই লেভেলের পারফরমেন্স যদি আমরা আজকের এই লবিতে দেখতে পাই আর এস কে সাইড থেকে, it will be awesome রে মশাই।
More than hundred
যাই হোক, ইয়াপ, নোভা লেজেন্ডকে দেখতে পাচ্ছি ওটা কিল লুফে নিল, মাত্র চারটা কিল এড হয়ে গিয়েছে ফুল টিমের কাছে। ক্লুসো সবচেয়ে হাইয়েস্ট কিল নিয়েছে টিমের জন্য, দুটো কিল রয়েছে ওর কাছে। ক্লিয়ার মিশনে প্রভয়কে দেখতে পাচ্ছি সেম লিকুয়ের মতো একটা জায়গাতে বসে থাকতে, তাকে স্পট করতে সক্ষম হয়নি ফুল টিম। ইয়ার আজকে ব্লেডকে দেখতে পেলাম, হয়তো বা নকডাউন হয়েছিল, কনফার্মও হয়ে গেছে, রিভাইভ দেওয়ার চান্সটা একটু ক্ষীণ তার জন্য। জয়।
Exactly exactly and এই মুহূর্তে কিন্তু দেখুন দূর থেকে রেড ক্লিফ প্রেসার প্রোভাইড করছে, একটা ওয়ান ভি ওয়ান ট্রেড করেছে ফাহিম, খুবই ভালো একটা হেডশটে নক ফিনিশ করেছে। রাশিয়াকে তোলা হয়েছিল, সেই রাশিয়া আবার রিভাইভ কালেক্ট করতে কিন্তু কিছুটা আসলে এই স্নাইপার প্লেয়ারকে ওয়েট করতে হবে। তবে ইভোসদের এই ফাইটে শুধুমাত্র রেড হক্সই নয়, রয়েছে টিম নোভালিজিয়ান, ল্যাটিন আমেরিকান মনস্টার, যারা খেল দেখিয়েছেন বিগত দিনগুলোতে। এবার কিন্তু ক্ষণে ক্ষণে দুটো প্লেয়ার লুজ করে ফেলেছেন রেড হক্স। যে কোনো ভাবে কিন্তু এই ফাইটটা স্কিপ করা উচিত। ফার্স্ট ফাইটটা খুবই ভালো আছে ইলুশনিস্ট ভাই। ওদিকে ইভোস তারা কিন্তু কিন্তু তাদের প্ল্যান মাফিক খেলছেন।
ইয়া
রাশিয়া নামতে না নামতেই কিন্তু ক্লুসোকে এই মুহূর্তে স্পট করবেন, ক্লুসো নিজেও স্পট করে রেখেছেন, ড্যামেজ দেওয়া হয়েছে, নক কিন্তু এখন পর্যন্ত নেওয়া যায়নি। রাশিয়া তার সেই শেষ মেডকিট যেটি সদ্য রিভাইভ প্রাপ্ত থাকে সেই মেডকিটটার ব্যবহার করেছেন। এই মুহূর্তে কিন্তু সিবাসকে দেখতে পারবো রের উদ্দেশ্য করে কিছুটা ড্যামেজ দিতে পারছেন। এই ফাইটটা যদি বেশি কমপ্লিকেটেড হয় ইলুশনিস্ট ভাই, থার্ড পার্টি এঙ্গেজ হওয়ার চান্স কিন্তু এই রেনে সবচাইতে বেশি।
ইয়া নোভাল লেজেন্ডের পজিশন ওয়াইজ তারা যেরকম পজিশন হোল্ড করে রেখেছে, বাকি টিমগুলোর চাইতে সবচেয়ে সিকিউর। ইভো স্পোর্টস যেই জায়গাতে রয়েছে সেটাও সিকিউর। মেইনলি এই দুটো টিম এখন স্টিল মনে হয় না ফাইট নিতে চাইবে একে অপরের সাথে, হয়তো বা অ্যাভয়েড করাটা উত্তম। তাদের পিনাকে দেখতে পাচ্ছি আর কিউর সাথে ফাইট এঙ্গেজ হয়েছিল। ফ্যালকনদের টিম হয়তো বা একটু পিছপা হতে চাইবে, নয়তো বা একটু কাভারে থাকতে চাইবে। এই মুহূর্তে টিম ম্যান পাওয়ার লুজ করা উত্তম তো হবে না ফুল টিমের জন্য। মাত্র ম্যাচের স্টার্ট, এখনো যদি ম্যান পাওয়ার লুজ করা লাগে ফুল টিম, তাহলে অনেক বেশি প্রেসারে পড়ে যাবে। টিম সলিডকে দেখতে পাচ্ছি জয় চমৎকার জায়গাতে রয়েছে মিড টাউনে, এন্ড I guess একটা কিলো লুফে নিয়েছে তারা।
ভালো ছিল, আর যদিও বা খুব একটা প্রেশার ছিল না, একদম ইজি সিলি একটা নক এখান থেকে ফিনিশ করেছেন, কারণ পুরো টিম সমেত একটা প্লেয়ারের উপরে রাশ দেওয়াটা এটা আমার মনে হয় না খুব একটা বেশি প্রবলেম্যাটিক ফর এনি টিম যাদের কাছে পুরো রোস্টার রয়েছে। সো টিম সলিড খুবই ইজি, আরো একটা কিল এখান থেকে ফিনিশ করলেন, বাট স্টিল তাদের কিন্তু আরো বেশি কিছু কিল মিশন রয়েছে। বিগত দিনগুলোতে তাদের হাঙ্গ্রিনেস দেখতে পেয়েছি, আজকের দিনেও তেমনটা হয়তো দেখতেই পারি। বাট পিই স্পোর্টস আজকের সূচনাতে যেভাবে আসলে বাংলাদেশের কাছে পরাস্ত হলেন, তা দ্বারা কিন্তু একটা বড় সড়ো তাদের জন্য বিপদ সংকেত তৈরি হয়ে গেল। ওভারকাম করতে হলে কিন্তু তাদেরকে আরো আসলে নেক্সট গেম ড্রাইভিং স্কিলের দিকে ফোকাস করতে হবে। সিভাস versus Russia one versus one এর একটা ফাইটে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। ইয়া, সিভাস স্পট করে রেখেছেন রাশিয়াকে, কিন্তু এমনিতে ক্লোজ ফাইটের জন্য নিতে যাবেন, তবে খুবই ভালো আরো একটি ওয়ালের ব্যবহার। সিভাস যেন জানেন সামনে কে রয়েছেন, তিনি বুঝেই খেলছেন, ড্যামেজ দেওয়ার চেষ্টা করছেন, ড্যামেজ দিয়ে দিলেন এবং শেষ মুহূর্তে ওয়ান ভার্সেস ওয়ান এ আরো একবার ট্রেড করলেন রাশিয়াকে। সিভাস তুলে নিয়েছেন ফাইভ কিল। এবার ইভোসদের জন্য কিন্তু একটা বড় বিপদ সংকেত ইলুশনিস্ট ভাই। ওভারঅল Standing এ কিন্তু ইভোসরাও হান্ড্রেড স্কোর ক্রস করতে পারেনি।
Yep.
দেখুন কসিয়াল রিভাইভ দিতে গিয়েও সেটা সক্ষম হলেন না, তিনি এই মুহূর্তে এই জায়গায় পরাস্ত হলেন আরো একটিবার। নোভাল লিজিয়ন যেন খেপে গিয়েছে, নোভাল লিজিয়ন যেন এক অনন্য মাত্রা তৈরি করে ফেলেছে প্রথম গেমে। Wow,
Yep, and Evos জন্য চাপ কিন্তু বেড়েই চলেছে। এবারে F F W S এর আসরে ইভোসদের কাছ থেকে এইরকম পারফরমেন্স I guess R fan base তো চায়নি মোটেও। ইডব্লিউসি তে যেরকম পারফরমেন্স তারা দেখিয়েছিল, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা ইডব্লিউসি এর, সেই হিসাব থেকে যদি আমরা এখন আসি তাহলে তাদের খেলার মান বলবো না, হয়তো বা স্টাইলে একটু কমতি আমরা দেখতে পাচ্ছি, আর একটু I guess domination আমরা দেখতে চাচ্ছিলাম এই লবিগুলোতে, সেটা এখনো দেখাতে সক্ষম হয়নি এই ইভোস টিম। এন্ট্রি নেয়, তবে বিপদ তিনটা টিমের জন্যই বাড়বে।
এক্স্যাক্টলি। এন্ড এই মুহূর্তে কিন্তু একটা ফান ফ্যাক্ট আমাদের সামনে।